শ্রীমদ্ ভগবদ গীতা।
নাম কীর্তন করছি কইরা যাই এইটা।
আচ্ছা, একটু সবাই একটু সাইলেন্ট হইলে আমার জন্য বলতে সুবিধা হইব আর তোমাদেরও শুনতে সুবিধা হইব। প্রথম অধ্যায় বিষাদ যোগ। আমি শুধু বাংলা অনুবাদ পড়ি সবার বোঝার সুবিধার্থে।
হ্যাঁ হ্যাঁ, বাংলাটাই তো সংস্কৃত সবাই বোঝে না।
ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্রেরা এবং পাণ্ডুর পুত্রেরা কি করল? তো এই শ্লোকটা হচ্ছে মহারাজ ধৃতরাষ্ট্রের শ্লোক। তিনি হচ্ছে তার যে সচিব সঞ্জয়ের নিকট যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্বন্ধে জানতে চাইলেন এই শ্লোকের মাধ্যমে। এবং এটাই হচ্ছে গীতার মধ্যে ধৃতরাষ্ট্রের সর্বপ্রথম এবং সর্বশেষ শ্লোক। এটাই একমাত্র শ্লোক যেটা ধৃতরাষ্ট্র গীতাতে বলেছে। তো
সঞ্জয় জিজ্ঞেস কর।
হ্যাঁ, তো সেক্ষেত্রে ধৃতরাষ্ট্র সঞ্জয়ের কাছে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্বন্ধে জানতে চেয়েছে। বিষয়টা কিন্তু আসলে সেরকম না, সেরকমটা আমাদের কাছে মনে হলেও বিষয়টা আসলে সেরকম না। ধৃতরাষ্ট্র কি সাধারণ ব্যক্তি ছিল না রাজা ছিল? রাজা ছিল না?
হুম,
আর রাজা কি অল্প বুদ্ধি সম্পন্ন হয় না অধিক বুদ্ধি সম্পন্ন হয়? অধিক বুদ্ধি সম্পন্ন। তো একজন অধিক বুদ্ধি সম্পন্ন ব্যক্তি তিনি কি যুদ্ধক্ষেত্রে গিয়ে কি হয় সেটা জানে না? তিনি জানে তো নাকি?
কিছুটা তো উপলব্ধিও করে।
কিছুটা নয়, তিনি রাজা তো অবশ্যই কম বেশ একটা দুইটা হইলেও তো যুদ্ধ করে নাকি? আর তাছাড়া মহারাজ ধৃতরাষ্ট্র চরম পরাক্রমশালী ছিল, চরম পরাক্রমশালী ছিল। তো তিনি যুদ্ধক্ষেত্র সম্বন্ধে অবশ্যই জানতো নাকি? যুদ্ধক্ষেত্রে, আর আমরা নিজেরাও তো, আমরাও তো জানি যুদ্ধক্ষেত্রে গিয়ে কি হয়। যুদ্ধক্ষেত্রে কি হয়? যুদ্ধ হয় না?
যুদ্ধ।
যুদ্ধক্ষেত্রে কি হয়? যুদ্ধ হয়। খাবার খেতে গেলে কি হয়? খাবার খাওয়া হয় নাকি? তাহলে যেই কাজের জন্য যেই স্থান নির্ধারিত সেই স্থানে তো সেই কাজই হইব, তাই না?
হ্যাঁ।
তো ধৃতরাষ্ট্র সঞ্জয়ের নিকট কি বলছে যে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধ করার জন্য সমবেত হয়ে তার পুত্রেরা এবং পাণ্ডুর পুত্রেরা কি করল, তাই না? তো ধৃতরাষ্ট্র তো বলছে যে যুদ্ধ করার মানুষে তারা সমবেত হয়েছে, তাই তো বলতেছে না যে যুদ্ধ করার জন্য সমবেত হয়ে কি করলো? তো যুদ্ধ করার জন্য সমবেত হয়ে তো অবশ্যই যুদ্ধই করবে নাকি? তাহলে ধৃতরাষ্ট্র এই প্রশ্ন কেন করলো যে যুদ্ধ করতে গিয়ে কি করলো? আসলে ধৃতরাষ্ট্রের হৃদয়ে একটা দুশ্চিন্তা ছিল, সেটা হচ্ছে এই কুরুক্ষেত্র ছিল কিন্তু ধর্মক্ষেত্র। কি ধর্মক্ষেত্র? মানে একটা তীর্থস্থান। এটা কিন্তু সে নিজেই বলছে, এমনটা না যে আমরা বলতেছি বা এটা ওইরকম। সে নিজেই প্রথমে কি বল, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, মানে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করার জন্য সমবেত। তাহলে কুরুক্ষেত্র কি একটা ধর্মক্ষেত্র? আর ধর্মক্ষেত্রে বা ধর্মীয় যে স্থানে ধার্মিক ব্যক্তিদের শক্তি বৃদ্ধি পায় নাকি অধার্মিক ব্যক্তিদের শক্তি বৃদ্ধি পায়?
ধার্মিক ব্যক্তিদের নিশ্চয়ই। আর ধার্মিক কোন পক্ষ ছিল? ধৃতরাষ্ট্রের পুত্রদের পক্ষ না পাণ্ডুর পুত্রদের পক্ষ? আর ধর্ম ছিল কার পক্ষে? পাণ্ডুর পুত্রদের পক্ষে। তো সেক্ষেত্রে
আগে তো
মহারাজ ধৃতরাষ্ট্রের দুশ্চিন্তাটা এই স্থানে ছিল
মোবাইল রাজকুমার।
লইয়া যাবে না মোবাইলটা একবার
যে তার পুত্রেরা এই যুদ্ধক্ষেত্রে গিয়ে তাদের মতিগতি বদলে গেল কিনা, কারণ ধর্মীয় স্থানে গেলে তো একটা মানুষের স্বাভাবিক প্রবৃত্তিটা চেঞ্জ হয়ে যায়, তাই না?
অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ, কারণ অত্যন্ত হচ্ছে পাপাচারী ব্যক্তিও ধর্মীয় স্থানে গেলে সে নিজেকে সংযত রাখতে পারে। আর তাছাড়া পাণ্ডবরা ছিল তাদের বিপক্ষীয় দল, তাই না? তো সেক্ষেত্রে পাণ্ডবদের শক্তি বৃদ্ধি পেল কিনা, বৃদ্ধি পেলে তো আমাদের পুত্রদের হারিয়ে ফেলবে। আর যদি পাণ্ডবদের শক্তি বৃদ্ধি পাক কিংবা না পাক, আমার পুত্র যদি পরিবর্তন হয়ে যায় তাহলে তো সে আপোষ করে রাজ্য দিয়ে দিবে, তাই না? এটা ছিল। আর এরকম দুশ্চিন্তার কারণে ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলো সঞ্জয়কে যে যুদ্ধক্ষেত্রে গিয়ে কি করলো, আসলে যুদ্ধ করলো নাকি আপোষ মীমাংসা করে নিল নাকি হেরে গেল। হ্যাঁ, আর তার চেয়ে বড় কথা হচ্ছে ধর্মের যিনি প্রবর্তক ভগবান শ্রীকৃষ্ণ ছিল তাদের বিপক্ষে, তাহলে জয় কাদের সুনিশ্চিত?
এটাই।
অবশ্যই যাদের পক্ষে কৃষ্ণ আছে, যাদের পক্ষে ধর্ম আছে, তাই না?
হ্যাঁ কয় না
তারা যদি সংখ্যা কমও হয় তাহলেও কি তাদের জয় সুনিশ্চিত থাকবে, এটাই স্বাভাবিক। আর আরেকটা বিষয় এখানে উদ্ধৃত হয়েছে, সেটা হচ্ছে ধৃতরাষ্ট্র এখানে তার পুত্র এবং ভ্রাতুষ্পুত্রদের মধ্যে তিনি হচ্ছে দুই চোখে দেখে, এই বিষয়টা তিনি ঢেকে রাখতে পারেন না।
কয় না।
সেটা হচ্ছে তিনি বলল যে মামকাহ পাণ্ডবাশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়, আমার পুত্ররা এবং পাণ্ডুর পুত্ররা কি করলো, মানে পাণ্ডব মানে পাণ্ডুর পুত্ররা, তো তারা সবাই তো একই বংশের ছিল, তাই না?
হুম
পাণ্ডবদের পিতা ছিল ধৃতরাষ্ট্রেরই ভ্রাতা,
হুম
আর পিতার ভ্রাতা তো পিতারই সমান, তাই না? এই দিক থেকেও কি ধৃতরাষ্ট্র তাদের পিতার মতো, আর পাণ্ডবরা কি তার সন্তানের মতো।
পিতার মতো তো দাদা।
দ্বিতীয়ত মহারাজ পাণ্ডু তো মারা গেছে, তো পিতা মারা গেলে পিতার ভ্রাতাদের তো আরো বেশি দায়িত্ব বেড়ে যায়, তাই না?
হুম
সেদিক থেকে কি তার দায়িত্বটা আরো বেশি, তিনি এখন তাদের প্রায় পিতাই, এবং তিনি রাজা ছিলেন, ধৃতরাষ্ট্র রাজা ছিল না,
হ্যাঁ।
তো তার প্রত্যেক প্রজাদেরই তো তিনি পিতার সমান, তাই তো? আর তাছাড়া তিনি রাজ পরিবারের তখন তো প্রধান না, আর রাজ পরিবারের প্রত্যেকটা সন্তানের তিনি পিতার সমান কিনা? তাহলে ধৃতরাষ্ট্র এখানে কি করলো, আমার পুত্ররা এবং পাণ্ডুর পুত্ররা কি করলো, তিনি জিজ্ঞাসা করতে পারতো না যে আমাদের পুত্ররা কি করলো, বা এটা জিজ্ঞাসা করতে পারতো যে কুরুবংশীয় রাজকুমাররা যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে সমর্থ হয়ে সমবেত হয়ে তাহলে তারা কি করলো। আর তার চেয়েও যদি বেশি কিছু করতে পারতো, তিনি চাইলে তো এই যুদ্ধ আটকাইতে পারতো, পারতো না যদি একটু চেষ্টা করতো। কিন্তু তিনি আসলে যদিও দেখাতো তিনি নিরপেক্ষ, কিন্তু বাস্তবিক পক্ষে তিনি তার পুত্রেরই পক্ষপাতিত্ব করত, তাই না? এই বিষয়টা তিনি ঢেকে রাখতে পারেন নাই।
এই যে
হ্যাঁ, আর তিনি যে এখানে তাদেরকে দুই রকম ভাবে দেখে যে এরা আমার পুত্র, ওরা আমার পুত্র না, হ্যাঁ, এটা তিনি ঢেকে রাখতে পারেন নাই। ঠিক আছে, এটা তিনি যে এটা শুধুমাত্র যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্বন্ধে জানতে প্রশ্ন করেছেন তা না, তিনি আসলে দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন, সন্দিগ্ধ ছিলেন, এই বিষয়টা তিনি আমাদের থেকে আড়াল করতে পারেননি।